ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, চতুর্থ খণ্ড হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 228 ও 229। তুমি যখন বাইরের জগৎ ভুলে তোমার অন্তর প্রদেশে প্রবেশ করো, নিজের অন্তরের অর্ঘ্য দিয়ে অন্তরের দেবতার পূজার আয়োজন করো, তখন তিনি তোমার কাছে এসে ধরা দেন। তখন তিনি এসে সুস্মিত হাস্যে তোমার সম্মুখে দাঁড়ান। কেউ চিত্ত সংস্কার অনুযায়ী তখন তাকে সাকার মূর্তিতে দেখে, কেউ বা চিত্ত সংস্কার অনুযায়ী অফুরন্ত করুণারূপে তাঁর স্পর্শকে সুস্পষ্ট উপলব্ধি করে, কেউ বা অন্তিমে তাঁর চরণের আশ্রয় সুনিশ্চিত মিলবে এই ভরসা রূপে তাঁকে বুকের মাঝে পায়। তিনি সর্বত্র আছেন, কিন্তু তোমার অনুভূতির স্তরে প্রথমে তুমি পাবে তাঁকে তোমার হৃদয়ে, তোমার নিজের প্রাণের নিভৃত কুঠরিতে। হরিওঁ।